ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটি চৌমুহনী হাটে। এটি হচ্ছে মোটরসাইকেল হাট। প্রত্যেক শনিবার এই হাটটি, আপনারা চাইলে সবাই এখানে আসতে পারেন এবং যার যার পছন্দ মতো বাইকগুলো কিনতে পারেন।
নিবেন আপনি? নিলে কত কোন? কত নেই? আপনি নিলে 80,000 টাকা দিব।
এই হাটটি পড়ছে মেইন রোডের পাশে।
কত দিবেন কোন না?
এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মেইন রোড। মেইন রোডের সাথে এই বাজারটি। আবার বলে দিচ্ছি, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটি চৌমুহনী হাট। মেইন রোডের পাশেই পড়ছে এই বাজারটি। আপনারা চাইলে পছন্দ মতো যার যার বাইক কিনে নিতে পারেন।